আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি সুরা শুয়ারার একশো বিশ নম্বর আয়াত থেকে তর্জমা করছি। ভিডিও ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পরিচিত যারা আছে তাদেরকেও সাজেস্ট করবেন, যাতে আপনারা পরবর্তী ভিডিও পান। আর নিয়মিত অবশ্যই প্র্যাকটিস করতে হবে কোরআনের তর্জমা শেখার জন্য ভিডিও শোনার পরে। আজকে আমি দুইশো বিশ নম্বর আয়াত থেকে তর্জমা করছি। ইন্নাহু নিশ্চয় তিনি, ইন্নাহু নিশ্চয় তিনি, তিনি মানে এখানে কর্তা, হুয়া মানে তিনি, তাহলে তিনি তিনি দুইবার কেন বলছে? জোর দেওয়ার জন্য। তিনি তিনি মানে না বললে তিনি তিনি, ইন্নাহু নিশ্চয় তিনি, হুয়া মানে তিনি, অবশ্যই তিনি, জোর দেওয়ার জন্য। ইন্নাহু নিশ্চয় তিনি, হুয়া মানে তিনি। তাহলে এখানে তিনি সম্পর্কে বলা হয়েছে, তিনি হলো এটার কর্তা বা এটাকে মুক্তাদা বলে। আর সামিউ তিনি শুনেন, মুক্তাদার ওপরও পেশ হয়, আবার খবরের ওপরও পেশ হয়। তিনি সম্পর্কে বলা হয়েছে তিনি কি? আর সামিউ তিনি শুনেন, আলিমুন এবং তিনি সব কিছু জানেন। তাহলে এটা হলো মুক্তাদার, এটা হলো খবর। হাল কি? উনাব্বিউকুম আমি জানাবো, কুম মানে তোমাদেরকে, তাহলে উ মানে হলো আমি কর্তা, আর কুম মানে তোমাদেরকে, এখানে তোমরা নয় তোমাদেরকে। তা আমি আমি তুমি তোমরা হয় না, আমি একই সেন্টেন্সে আমি হলো কর্তা। আমি জানাবো তুমি বা আমি জানাবো তুমি, তুমি বা তোমরা হয় না, তাই আমি জানাবো তোমাদেরকে। হাল মানে কি? উনাব্বিউ আমি জানাবো, কুম তোমাদেরকে, আলা ব্যাপারে, মান কার উপর, তানাজ্জালু নাজিল হয়, আর শয়তান ও শয়তান, এর কর্তা হলো শয়তান, তাহলে শয়তান নাজিল হয়। তানাজ্জালু নাজিল হয়, নাজ্জালা থেকে ইয়া নাজ্জালু তানাজ্জালু নাজিল হয়, শয়তান ও শয়তান, কর্তা হলো ওই শয়তান, শয়তান নাজিল হয়, মান মানে কার উপরে, এনে শয়তান কার উপর নাজিল হয় মানে শয়তান কার উপর অবতীর্ণ হয়। নাজিল হওয়া মানে হলো আসমান থেকে নেমে আসা বোঝায়। নাজিল যে কোরআন নাজিল হওয়া, কোরআন নাজিল হলো অবতীর্ণ হওয়া মানে আসমান থেকে আকাশ থেকে কোনো কিছু নেমে আসাকে বলা হয় নাজিল হওয়া। তাহলে শয়তান কার উপর অবতীর্ণ হয়? আমি কি তোমাকে জানাবো যে শয়তান কার উপর অবতীর্ণ হয়? তানাজ্জালু, তানাজ্জালু মানে নাজিল হয়, তানাজ্জালু মানে নাজিল হয়, এই যে এখানে আছে তানাজ্জালু নাজিল হয়, আর শয়তান ও শয়তান, তানাজ্জালু নাজিল হয়। যেহেতু এখানে তানাজ্জালু নাজিল হয়, শয়তানও শয়তান নাজিল হয় একবার বলা হয়েছে, এই জন্য তানাজ্জালু আর শয়তানও আবার এখানে বলা হয় নাই, মানে শয়তান নাজিল হয়।
এই যে এখানে বলতো তানাজ্জালু নাজিল হয় শয়তান ও শয়তান, তাহলে নাজিল হয়েছে কি শয়তান, তাহলে তানাজ্জালু আর শয়তানও আবার মানে রিপিট করা হয় না, কিন্তু এখানে বোঝা যাচ্ছে শয়তান নাজিল হয়। আলা কুল্লি প্রত্যেক, আফাকিন মানে যারা গুরু মিথ্যাবাদী তাদের উপর শয়তান অবতীর্ণ হয়, আসিম এবং যারা গুরুতর পাপী তাদের উপর শয়তান অবতীর্ণ হয়। ইয়ালকুনা তারা নিক্ষেপ করে, ইয়ালকুনা মানে তারা নিক্ষেপ করে, আর সামা সামা মানে এখানে কান, তারা তারা নিক্ষেপ করে তাদের কান, মানে তারা কান পেতে রাখে। ওয়া ওয়া আকসারুহুম তাদের অধিকাংশ কাযিবুন এবং তারা মিথ্যাবাদী, শয়তানরা মিথ্যাবাদী। ওয়াস ওয়াশু ওয়াশু আ ওয়াশু আর ও এখানে শায়ের থেকে আসছে, শায়ের মানে কবি, তাহলে কবিগণ, ওয়াশুয়া ওয়াশু আরা ও কবিগণ, ইয়াত্তাবিউহুম আল গওয়ানু আল গউনা, এই যে আল গউনা হলো যারা বিভ্রান্ত হয়েছে, আল গউনা। তাহলে ইয়াত্তা ইয়াত্তাবিউহুম এটার কর্তা হলো এটা, তাহলে আল গউনা মানে বিভ্রান্তর অনুসরণ করে তাদেরকে, ইয়া মানে সে, তাহলে ইয়াত্তাবিউহুম সে অনুসরণ করে তাদেরকে, সে বলতে আল গউনা বিভ্রান্ত যারা হয়েছে তারা অনুসরণ করে তাদেরকে। এখানে ওয়াশু আরাউ কবিদেরকে, তাহলে এখানে হলো যে কর্তা হলো যে যারা বিভ্রান্ত হয়েছে তারা অনুসরণ করে কবিদেরকে। ওয়াশু ওয়াশু আর ও কবিগণ, ইয়াত্তাবিউহুম সে অনুসরণ করে তাদের, সে বলতে আল গউনা যারা বিভ্রান্ত হয়েছে তারা অনুসরণ করে কবিদেরকে। আ মানে কি লাম না, তারও তুমি দেখ বা দেখবি, আন্নাহুম যে তারা, ফিকুল্লি ফিকুল্লি প্রত্যেক, ওয়াদিন উপত্যকার মধ্যে,
বিষয়কে বন্ধন করে রাখার নাম
ইয়াহিমুনা তারা বিভ্রান্তের মতো ঘুরে বেড়ায়।
বড় কুকুর ছিল,
আ মানে কি লাম না, তারও তুমি দেখবে, আন্নাহুম যে তারা, ফিকুল্লি প্রত্যেক, ওয়াদিন মানে উপত্যকার মধ্যে,
বৃদ্ধি থেকে করে মানে তাদের এইবার চিত্ত বৃদ্ধিকে
ইয়া ইয়াহিমুনা ইয়াহিমুনা মানে হলো অন্ধের মতো তারা ঘুরে বেড়ায়, উদ্ভ্রান্তের মতো ঘুরে বেড়ায়।
বিষয়
তাইলে আ মানে কি লাম না তারো, আ মানে কি লাম না তারো, আ মানে কি লাম না তারো, আ মানে কি আর লাম মানে না, কি না তারো তুমি কি
যে কোনো একটা রাখার নাম হলো আমাদের দেহের
তুমি কি দেখবে না,
মধ্যে যে কোনো জায়গায় করতে পারি, মধ্যে
আন্নাহুম যে তারা, ফি মানে মধ্যে, কুল্লি ওয়াহিদ ফি মধ্যে, কুল্লি ওয়াদিন প্রত্যেক উপত্যকার মধ্যে, ইয়াহিমুনা তারা উদ্ভ্রান্তের মতো ঘুরে বেড়ায়।
যে কোনো একটা এই দেহের
ওয়া ইন্নাহুম যে তারা, ইয়াকুলুনা তারা বলে, ওয়া এবং ইন্নাহুম নিশ্চয়ই তারা, ইয়াকুলুনা তারা বলে, মা যা কিছু, লানা ইয়াফালুনা তারা যা করে, মানে তারা এমন কথা বলে যেটা তারা করে না। ইন্নাহুম নিশ্চয়ই তারা, ইয়াকুলুনা তারা বলে, এটা হলো পজিটিভ। ইন্নাহুম নিশ্চয়ই তারা, ইয়াকুলুনা এটা পজিটিভ সেন্টেন্স, নিশ্চয়ই তারা বলে। আর এটা হল নেগেটিভ, মা যা কিছু, লা না ইয়ামালুনা যারা তা করে না তারাই তারা বলে। ইল্লা ব্যতীত আল্লাযিনা আমানু যারা ঈমান আনেছে, ও আমিলুস সালিহাতি এবং সৎ আমল সমূহ করেছে, এটা হলো প্লুরাল সালিহাতি। ও এবং জাকারু তারা স্মরণ করেছে, আল্লাহ আল্লাহকে, কাসিরন অনেক বেশি। এখানে আল্লাহ মুত্তাকিদের কথা বলছে। ওয়ান ওয়া এবং ইনতাসারু তারা প্রতিশোধ নেই, শব্দ হলো নাসারো, নাসারো থেকে ইনতাসারো হয়েছে। এবং ওয়া এবং ইনতাসারু, নাসারো থেকে ইনতাসারু কেমনে হইল? এই যে না সোয়ার, আর এর আগে আরেকটা আলিফ এবং মাঝে একটা পা যুক্ত হয়েছে, ইনতাসারো। তাইলে ওয়া এবং ইনতাসারু, নাসারো মানে সহযোগিতা করা, আর ইনতাসারু মানে তার প্রতিশোধ নেই। মিমবাদি পরে, মা যা কিছু জুলিমু তারা জুলুম হওয়ার পরে প্রতিশোধ নেই। আগে মুত্তাকিরা বা ইমানদাররা আগে প্রতিশোধ নেয় না, জুলুম হওয়ার পরে তারা প্রতিশোধ নেই। ওয়া এবং ওয়া এবং সা ইয়ালামু, সা শীঘ্রই, ইয়ালামু সে জানবে, সে বলতে মানে ইয়া মানে সে, ওয়া এবং সা মানে শীঘ্রই, ইয়ালামু সে জানবে, সে বলতে আল্লাযিনা জলামু যারা জুলুম করেছে, কর্তাটা হইল এটা, যারা জুলুম করেছে সে জানবে না, যারা জুলুম করেছে তারা জানবে। আয়ু আয়ু আইয়া মানে কোনটি, আইয়া মানে কোন, মুনকালিবিন গন্তব্যের দিকে, ইনকালাব মানে হল প্রত্যাবর্তন করা, আর মুনকালিব মানে যে জায়গায় প্রত্যাবর্তন করা হয়, মানে গন্তব্যস্থলে। ইয়ানকালিবু তারা প্রত্যাবর্তন করে, ইনকিলাব থেকে আসছে ইয়ানকালিবু, তারা শীঘ্রই জানবে কোন গন্তব্যের দিকে তারা প্রত্যাবর্তন করবে। ধন্যবাদ।